Good afternoon friends, welcome back সবাইকে আমার নতুন আরেকটা ভিডিওতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ আমি কোথাও একটা যাচ্ছি। তো এই ভিডিওটা ছিল সেই দিন ধুলোটের যেদিন অনুষ্ঠান দেখেছিলে তোমরা, তো তারপরের অংশই হচ্ছে এটা। তো সেদিন ধুলোটের অনুষ্ঠান হয়ে যাবার পরে প্রসাদ নিয়ে বাড়িতে আসি। বাড়িতে আসার পরেই বেরিয়ে পড়েছিলাম। তো যাচ্ছি এখন বর্ধমান। তো বর্ধমান কেন যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই তোমাদেরকে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রেখো। তো দেখতেই পাচ্ছ এখন বর্ধমানের রাস্তা দিয়ে যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে নার্সিংহোম আমার পিসিকে দেখতে। তো চলে এসেছি দেখো নার্সিংহোমে। তো এখানে আমি দেখছিলাম যে কোথায় নার্সিংহোমের নামটা লেখা আছে, যদিও সেটা দেখতে পাচ্ছিলাম না। তো ফাইনালি লাস্টে দেখতে পাই আর সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। দেখো গৌরী নার্সিংহোমে আমার পিসি ভর্তি ছিল।
এরকম ইয়ে করো না, ঠিক হয়ে যাবে। এই তো তোমার সব স্যালাইন ফেলাইন দেওয়া রয়েছে না, আস্তে আস্তে করে ভালো হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যে আজকে তো ছুটি দিয়ে দেবে, আজকে তো বাড়ি যাবে।
না বলেছে তো ছুটি দিয়ে দেবো।
হ্যাঁ, বলেছে তো ছুটি দিয়ে দেবো, তোমায় আজকে নিয়ে চলে।
জানি।
কালকে আমি ফোন করেছিলাম দাদাকে তোমাকে দেখতে আসার জন্য, দিয়ে বললো যে তোমাকে আজকে ছুটি দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ছুটি দিয়ে কালকে দেবো, আজকে রাত্রি লিখবে বোধহয়, কালকে সকালবেলায় যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওটাই ছিল আমার সাথে আমার পিসির লাস্ট কথা। তারপর আমার পিসির সাথে আর কথা হয়নি। আমার পিসি আজ আর বেঁচে নেই। আজকে 5 দিন 6 দিন হয়ে গেল আমার পিসি আর নেই। তো পিসির এই ভিডিওটা দেখে আমার আবার পিসির জন্য মন খারাপ করছে, কী আর করবো, কিছু করার নেই। তো যাই হোক, সেদিন আস্তে আস্তে 8:30 9টা বেজে গেছিলো। তো আসার পরে দেখো স্নান করে নিয়েছি, যেহেতু নার্সিংহোম থেকে আসলাম তো তাই স্নান করে নিয়েছিলাম। আর স্নান করে প্রচণ্ড মন খারাপ হয়ে গেছিলো, একটু কান্নাকাটি করতে করতে কখন জানি ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে মানে ডিনার করার আগেই দেখছি ফাংশান শুরু হয়ে গেছে। আর সবাই দেখো এখানে গোল হয়ে বসে গেছে অলরেডি ফাংশান দেখতে। তো আমরা কিন্তু তখনও ডিনার করিনি।
আর কত লাফাবে গো গরমের ছেলেগুলো, বংশধরা লাফিয়ে এই যাচ্ছে।
তখন সম্ভবত বাজছিল 11:30 এরকম হবে। যেহেতু ঘুমিয়ে গিয়েছিলাম তো তাই আর কেউ ডিস্টার্ব করেনি। তো আমার মনটা ভালো করার জন্য আমার বর বলছিল যে এই গানটা তুমি জানো, করে শোনাতে পারবে? তো সেটাই আর কি ওকে করে দেখাচ্ছিলাম যে আমি গানটা জানি এবং এটা আমার খুব পছন্দের একটা গান।
তো এরপরে ডিনার করে একবারে এসেছিলাম, এসে বাইরে বসে বসে একটুখানি দেখছিলাম অনুষ্ঠান। আর বিশেষ খুব একটা যে মানে ভালো লাগছিলো অনুষ্ঠান দেখতে আমি সেটা বলবো না, কারণ মনটা একদমই ভালো ছিল না। পিসির ওই রকম অবস্থা দেখে আমি আর মানে নিজের ভালো লাগছিল না কোনো কিছুই। তো আজকে আর পিসি বেঁচে নেই, তো ভাবিনি যে ওটাই শেষ দেখা হবে, আর দেখতে পাবো না কখনো, বা আর পিসি বলে কাউকে ডাকতে পারবো না, এরকমটা কখনো ভাবিনি। কী থেকে কী হয়ে গেল, হঠাৎ করে মানুষটা এরকমভাবে চলে যাবে একদমই ভাবিনি। আমাদের হাতে তো কিছু থাকে না, সব কিছুই ভগবানের হাতে। চেয়েছিল তাই নিয়ে নিল, আর পিসি বলে ডাকার মতন কেউ থাকলো না আমার, এটাই। কী আর করা যাবে, মন খারাপ করে তো লাভ নেই। এটুকুনি বলতে পারি যে পিসি আমার যেখানেই থাকুক ভালো থাকুক, আত্মার শান্তি কামনা করা ছাড়া আর কিছুই করার নেই এখন। তো যাই হোক, দেখো ফাংশানটা হচ্ছে, নিচেই বসে বসে ফাংশানটা দেখছিলাম। তো এই যে লাইটটা দিয়েছে না, এই লাইটটা পুরো এসে মুখে পড়ছিল, যার জন্য এখানটার থেকে দেখতে ভীষণই অসুবিধা হচ্ছিলো, আর ভিডিওটাও ঠিকভাবে করতে পারছিলাম না। আর ইচ্ছা ছিল ফাংশানের দিন সবাই যেখানে বসে বসে দেখছে তো ওখানে গিয়েই দেখব, কিন্তু ওই যে মন খারাপ হয়ে যাওয়ার জন্য আর যেতে পারিনি ওখানে। তো তারপরে দেখলাম যে নিচেই খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তো সেজন্য চলে এসেছিলাম ছাদে। তো ছাদ থেকে
ওইগুলো কি নিয়েছে হাতে গোলাপি গোলাপি?
দেখছিলাম আর সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
ওইগুলো কি ওদের হাতে গোলাপি গোলাপি?
ছাদে এখানে চেয়ার নিয়ে বসেছিলাম, তো এখান থেকে তবু ভালো দেখা যাচ্ছে, মানে চোখে লাইটটা তো আর পড়ছে না, আর ওখানে কী হচ্ছিলো চোখে লাইটটা পড়ছিলো, যার জন্য একদমই ভালো লাগছিল না দেখতে। তো অনেক রাত অবধিই হয়েছিল ফাংশানটা, 3:30 4টে মোটামুটি হবে এতক্ষণ পর্যন্ত হয়েছিল, কিন্তু আমরা পুরোটা দেখতে পারিনি। 2টো 2:30 যখন বাজছে তখন আমরা মানে চলে গিয়েছিলাম, আর ভালো লাগছিল না দেখতে তার জন্য। তো এটুকুনি ছিল আজকের ভিডিওটার মধ্যে তোমাদের সাথে শেয়ার করার মতন। তো আমাদের 24 প্রহর অনুষ্ঠানের আজকেই শেষ দিন আর কি। 24 প্রহরের ধুলোটো হয়ে গেল, ফাংশানও হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তো এটাই ছিল 24 প্রহর অনুষ্ঠানের লাস্ট দিনের সব কিছু। তো আবার সামনের বছরের জন্য অপেক্ষা করতে হবে, 24 প্রহর আসবে সামনের বছর, তার জন্য অপেক্ষা করতে হবে, আবার নতুন কিছু একটা অনুষ্ঠান দেখতে পাবো, এটাই। তো ফাংশানটা মোটামুটি ভালোই হচ্ছিলো, তবে আমি খুব একটা ভালো এনজয় করতে পারিনি, কারণ আমার মন খারাপ ছিল তার জন্য। তো যাই হোক, ভিডিওটা ছিল এইটুকুনি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হ্যাপি থেকো। টাটা সবাইকে।